ছিলাম তখন অনেকে আমার কাছে ক্লাস করতে চাচ্ছিল তখন আমার পছন্দের নায়িকা হিসেবে ভাবছিলাম যে আমি এমন একজন কে নিয়ে কাজ করবো যে আমার খুব পছন্দের নায়িকা হবে আর সে হলেন খালিদ দিদি তো তখন আমি তাকে নিয়ে আমার ওই যাত্রাটা শুরু করেছিলাম আর দু হাজার পঁচিশে এখন আমি ভাবলাম যে সে যেহেতু আমার পছন্দের নায়িকা আমার ড্রিম কুইন সবার ঢালি বিশ্বাস করে হোক আমার ড্রিম কুইন তো আমি ভাবলাম তাকে দিয়েই হচ্ছে আমি আমার উদ্ভাবনটা করবো

একটা নারী একটা নারীকে সম্মান করতে এটি স্বাভাবিক আর এখন যেটা হয় যে নারীরা আমাকে সামটাম ইন্সপায়ার মনে করে যে আচ্ছা ওকে দিয়ে আসছে আমি কাজটা করবো বা ওকে দিয়ে আমাদের যে একটা পজিটিভ ভাইভস তৈরি হয়ে যায় প্রচারণাটার একটা লক্ষ্য থাকে সেটা ঠিক ওই পৌঁছে যায় তো সেই জায়গা থেকে তাদের পছন্দের জায়গা থাকে আর আমি যেহেতু অনেক বছর ধরে কাজ করছি আজকে ও যেমন নারী উদ্যোক্তা একজন পাশাপাশি ওজন একজন বিউটি প্রেজেন্টেও কাজ করেছে তো সেই জায়গা থেকে আমার সাথে ও অনেক আগে থেকেই পরিচয় যেমন ও যেটা করেছে মেকআপ ক্লাস সেখানে কিন্তু আমি যখন মেকআপ ক্লাস করেছিল তখন কিন্তু ও পছন্দের তালিকায় আমি ছিলাম আমাকে মেকআপ ক্লাস করিয়েছিল এটা আসলে হয় কি প্রত্যেকটা নারী যখন আমাকে সত্যিই মন থেকে ভালোবাসে তাদের যখন শুভ সূচনা তৈরি করে তখন আসলে আমাকেই ডাকে এবং আমি তাদের এই সারা দিতে পেরে আমারও ভীষণ ভালো

এই ব্যাখ্যাটা আমার না এই ব্যাখ্যা এবং এখানে যে মানুষগুলো আছে অনেকটা সময় ধরে হয়েছে কিন্তু যখন আমার কথাটা শুনেছে তারও মনে কষ্টটা দুঃখটা সৃষ্টি হয়নি এবং আমি অনেক সময় শুনি যে অনেক জায়গায় গেলে যখন একত্রে সমাজ মাধ্যম মানে এই গণমাধ্যম এক হয়ে যায় কোথাও কোথাও একটা টুকটাক কিছু হয় কিন্তু আমার ক্ষেত্রে আমি সিরিয়াসলি অনেক বেশি লাগি তাদের কখনো দেখিনি তো সুন্দর যে রহস্য আমার মনে হয় যে সকলের ভালো অবশ্যই আপনাদের সকলের ভালোবাসা সাংবাদিক ভাই বোন আমার তারা আমাকে বলে যুদ্ধ করে তারা কখনো আমাকে সামনাসামনি দেখেনি আমিও দেখিনি কিন্তু এই যে ট্রাস্ট ভালোবাসা এটা তো আমাকে অনেক ইন্সপায়ার